সিনহা আজকে আত্মসমর্পণ করে বেল নিলেন এবং 7
বেল পাননি, বেল পাননি উনি। 7 দিনের রিমান্ড চেয়েছে ওনাকে তদন্তকারী সংস্থা। 16 তারিখে আদালত বলেছে আবার শোনা হবে বিষয়টা।
না, কারামন্ত্রীকে এইভাবে বেল দিতে হচ্ছে?
না, আমরা তো দেখতে চাইছি কারামন্ত্রী কারাবাস করবে, কারামন্ত্রী কারাবাস করবেন, এটা দেখতে চাইছি আমরা, জনগণ, বাংলার জনগণ দেখতে চাইছি।
আগামীকাল এসএসসি পরীক্ষা এবং যেখানে একজনও যদি দাগি পরীক্ষায় বসে পুরো প্রক্রিয়াটাই প্রশ্নের মুখে পড়ে যাবে, কিন্তু পর্ষদ সভাপতি আত্মবিশ্বাস নিয়ে বলতে পারছেন না যে একজনও দাগি ফর্ম ফিল আপ করেননি।
না না, পর্ষদ সভাপতি তো চাইছেন যে দাগিরা বসুক, কারণ ওনার উপরে মাননীয় মুখ্যমন্ত্রীর চাপ আছে যে যারা টাকা দিয়ে চাকরি কিনেছিল তাদের সবার যদি চাকরি চলে যায় তারা তো আর তৃণমূল নেতাদেরকে ছেড়ে দেবে না, তারা বলবে ফেরত দাও, আর কাঁঠাল গাছে বেঁধে বাঁধবে, পেটাবে। তো সেই জন্যই চেষ্টা চলছে গোপনে।
দাদা, পানিহাটিতেও একই ধরনের ঘটনা ঘটেছে। ওখানে একজন ব্যবসায়ীর কাছ থেকে তাকে মারধর করা হয়েছে, বুলডোজার আনা হয়েছে।
দেখুন, এগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা নেই, কখনো পানিহাটি কখনো বা সোনারপুর, গোটা রাজ্য জুড়ে বিশেষ করে কলকাতা এবং তার সারাউন্ডিংসে এটা চলছে। আমরা সবাই জানি, ওপেন সিক্রেট এটা, এবং এই তোলাবাজি করেই তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা চলে, তাদের এটাই কাজ।
এস।